তোমরা যদি আমাকে প্রশ্ন করো তাহলে সামাজিক সংগঠন মানে যারা সমাজ নিয়ে কাজ করে, সমাজকে ডেভেলপ করতে চায়, সমাজকে উন্নতির দিকে নিয়ে যেতে চায়। এবার আবার যদি প্রশ্ন করো, এই সমাজকে কারা উন্নতির দিকে নিয়ে যায়? কে বা কারা? কোন সুদখোর, কোন ঘুষখোর? কথা বলতে হবে। কোন সুদখোর সমাজ নিয়ে কাজ করে? কোন ঘুষখোর, গাঞ্জাখোর, দখলদার, টেন্ডারবাজ, লাউড করতো? তাহলে কারা কারা? সমাজের তো ভালো লোক কোনো কথা নাই। এখানেও আমার দ্বিমত আছে, কোনো ভালো লোকও সমাজ নিয়ে কাজ করে না। তোমরা বুঝবা কিনা আমি জানি না, তোমরা সবাই খেয়েছো। ধরো আমাদের সমাজের অনেক লোক আছে, খুবই ভালো লোক, মারাত্মক লেভেলে ভালো লোক, সে কখনোই কারো কোনো ক্ষতি করে না, আবার সে কারো উপকার করে। তাহলে তার একটু শুধু ভালো কিন্তু অন্য নাকি? তার মানে বোঝা গেল যারা সমাজকে কাজ করতে চায় তাদের ভিতর সৎ ইচ্ছা এবং উচ্ছ্বাস রাখে। যাদের ভিতর এই সৎ ইচ্ছা আছে, উচ্ছ্বাস আছে, তাদের দ্বারাই সমাজ বিনির্মাণ করা সম্ভব। সেজন্য তোমাদেরকে যার সঙ্গে আজকে একটা কথাই বলবো, তোমরা নিজেদেরকে প্রথমে বদলাতে হবে, তারপর সমাজ বদলাতে হবে। যদি কেউ মনে করে যে আমি সমাজ বদলাবো, সমাজকে কাজ করবো, অথচ সে তার নিজেকে নিয়ে কাজ করবে, তাহলে সেটা কতদিন দেওয়া সম্ভব না। তাহলে আজকে এই আলোচনা সভাকে তোমাদের প্রতি আমার একটাই পরামর্শ থাকবে, নির্দেশনা বলো, অনুরোধ বলো, যাই বলো, তোমরা সবাই প্রথমে নিজেকে পরিবর্তন করতে হবে, তারপর সমাজ নিয়ে কাজ করবো। এবার আমার প্রশ্ন হতে পারে, নিজেকে পরিবর্তন করবো কিভাবে? তিনটা জিনিসের সমন্বয়ে মানুষ পরিবর্তন হয়। নাম্বার এক সততা, নাম্বার দুই দক্ষতা, নাম্বার তিন দেশপ্রেম। এই সততা যাকে করা, যার ভিতর দক্ষতা, যার ভিতর দেশপ্রেম আছে, এই তিনটা সমন্বয়ে একজন মানুষ মহামানুষে পরিণত হয়। যার ভিতরে তিনটে জিনিস নয়, সে সম্পূর্ণ হতে গেলে অনেক জঞ্জাল জব্দার ভিতর পড়তে হয়। সেজন্য এই তিনটা জিনিস তোমরা সবসময় মাথায় রাখবা। আমাদেরকে সৎ হতে হবে, দক্ষ হতে হবে এবং দেশপ্রেমিক হতে হবে। শুধু তাই নয়, এর পাশাপাশি আমাদের এই কুলাউড়া পৌরসভাতে এই চার নং জয়চন্ডী ইউনিয়ন ইউনিয়নের মধ্যে যত অন্যায় হয় তার বিরুদ্ধে তোমরা এই যুবক ভাইয়েরা টাটকা ভাবে রুখে দাঁড়াতে হবে। এই জয়চন্ডী ইউনিয়নে কোন রকমের দুর্নীতিবাজদের স্থান হবে না, কোন রকমের টেন্ডারবাজ, চাঁদাবাজ, দখলবাজ, ইফটিজিংকারী, নারী নির্যাতন সব সম্পৃক্ত এরকমের জায়গা হবে না, হবে না, হবে না। তাদেরকে বলতে চাই যারা এগুলো সাথে জড়িত, আজকের এই সমাজ তোমাদেরকে জানাতে দিতে চাই, তোমরা যদি এমন কিছু অন্যায় কাজ করতে চাও, তাহলে এই যুব সমাজ তোমাদেরকে লাল কার্ড দেখাবে এবং তোমাদেরকে এসব কাজ থেকে বিরত রাখার জন্য তারা যা করার দরকার তাই করবে। কিন্তু সবাই কি ভয় পাও? তোমরা মনে রাখবা, আমাদের হারানোর কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই। আমরা এক আল্লাহ দরকার তো ভয় পাই। সেজন্য তোমাদের প্রতি আমার আহ্বান থাকবে, তোমরা কখনো অন্যায়ের সাথে আপোষ করতে যাবে না। কোনো সামাজিক সংগঠন সমাজ নিয়ে কাজ করবো, তাদেরকে নিজেদের বদলাতে হবে।